আলহামদুলিল্লাহ, আমি সৌভাগ্যবশত নদীতে একটা নৌকা পেয়ে গেলাম। এই নৌকার অপেক্ষায় ছিলাম অনেকক্ষণ যে নদীতে নৌকা দেখব, নৌকাতে মানুষ তার দ্রব্য বা পণ্য সামগ্রী নিয়ে যাবে। অনেক পূর্বে তো নদীমাতৃক এই বাংলাদেশে মানুষ শুধু নৌকায় সকল মালামাল পরিবহন করত। এখন এটা দেখাই যায় না। এখন সভ্যতা কেন্দ্রিক এই বাংলায় সবই হয়েছে নগর কেন্দ্রিক, আর রাস্তাঘাট হয়ে গিয়েছে। নৌকা বা অন্যান্য যে সকল নদীতে চলমান যানবাহন ওগুলা দেখা যায় না খুব একটা। তো আমি আসলে অপেক্ষা করতেছিলাম যে এরকম একটা নৌকা যদি দেখা পেতাম, তাহলে হয়তো আমার আজকে সকালের ভ্রমণটা অনেক ফলপ্রসূ হতো এবং মনের যে একটা তৃপ্তি, সেই তৃপ্তিটা পেতাম। তো শেষ পর্যন্ত আল্লাহ পাক আমাকে সেই তৃপ্তির সুযোগ আসলে দিয়েছেন। আসলে আল্লাহ পাক মানুষকে কখনোই নিরাশ করেন না। দেখেন এই যে এক ভাই ও দুই ভাই কি সুন্দর বৈঠা দিয়ে দাঁড় বেয়ে যাচ্ছে সামনের দিকে। এখানকার শীতল আবহাওয়া পরিবেশ আমাকে এতই মুগ্ধ করেছে যে আমি ভোর 6:30টায় বের হয়েছি, এই নদীর পাড় থেকে এখনও যেতে পারতেছি না, মনে হচ্ছে আরও কিছুক্ষণ থেকে যাই। আর সেই সুযোগেই হয়তো আমি এইরকম একটা দৃশ্য দেখলাম যে নৌকা যাচ্ছে এবং খুবই সুন্দর একটা পরিবেশ। যদি কখনো কারো মন খারাপ থাকে, মন ভালো করতে ইচ্ছে করে, তো আপনারা এরকম নদীর পাড়ে চলে আসবেন, আকাশের দিকে তাকাবেন, দেখবেন বিশাল আকাশ আপনার মনটাকে নিমেষেই ভালো করে দেবে। আর তো প্রকৃতির এই স্নিগ্ধ বাতাস, যেখানে কোনো কার্বন নেই, কোনো ধুলা নেই, সে বাতাস আপনার নিঃশ্বাসে প্রবেশ করা মাত্রই আপনার শরীর ও মন ভালো হয়ে যাবে। এরকম পরিবেশে আসলে থাকতে পারাটা আমাদের জন্য সৌভাগ্য। কিন্তু আসলে কি আমরা তাই থাকি? যখনই নিজের প্রয়োজন, নিজের পরিবেশ পরিস্থিতির কথা বিবেচনা করি, তখন আমরা তো আবার সেই শহর কেন্দ্রিক, নগর কেন্দ্রিক হয়ে পড়ি। পরিশেষে সবাইকে অনুরোধ করব, যারই যদি কখনো মন খারাপ হয়ে যায়, দয়া করে আপনারা বিশাল আকাশ বেষ্টিত এই নদীর পাশে আকাশের শামিয়ানায় চলে আসবেন। দেখবেন নিমেষেই আপনার মন ভালো হয়ে গেছে। অনেক দূর চলে গেছে নৌকা, জীবনের পথ এভাবেই আমাদের সামনের দিকে নিয়ে যাচ্ছে। আমাদেরকেও হারিয়ে যেতে হবে একদিন, হারিয়ে যেতে হবে এই পৃথিবী থেকে অন্য এক ভুবনে। আর সেই ভুবনের যাত্রা যেন সবার জন্য মঙ্গলময় হয়, সেই কামনায়। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।